দিলে তো সবাইকে নাচিয়ে দিয়েছে এবার এবার সবাই খুশি। যারা ট্রোলার ছিল বা হেটার ছিল তারা বেশি করে মনে হয় খুশি হয়েছে এবার, বা তাদের মনে হয় মনে হয় একটু ফেটেছেও বেশি। Hello friends, welcome to my new video. আমি জিম, চলে আসলাম হচ্ছে চলে আসলাম হচ্ছে কিশোরী যে সংটা আছে সেটার আবারও কিছু রিভিউ দিতে। আমি তো মানে ফুল সঙ্গের তো রিভিউ দিয়েছি, এটা কিন্তু টোটালটাই রিভিউ না, এটা হচ্ছে মানে জেলাস ফিল করার মতো কিছু কথা বলবো এই মানে এই মানে এই গানটাকে নিয়ে। তো ধৈর্য ধরে গোটা ভিডিওটা দেখো। তো প্রথমেই বলি, এই ভিডিও কিন্তু যে লেভেলের ক্রেজ তুলে দিয়েছে, এমনকি ডান্স স্টেপ, এমনকি দেবদার সোয়াগ, এমনকি Idhika Paul এর সোয়াগ ব্যাপক লেগেছে। দুজনের যে মানে কেমিস্ট্রিটা একদম খুবই খুবই ভালো লেগেছে গানটার মধ্যে। এমনকি এই গান এই গান কিন্তু হচ্ছে চব্বিশ ঘন্টায় কিন্তু এই গান ওয়ান মানে ওয়ান মিলিয়ন ক্রস করে গেছে। এতটাই হিউজ লেভেলের হচ্ছে ভিউ হয়েছে গানটা, যেটা কিন্তু একটা সত্যি বলছি মানে বাংলা ইন্ডাস্ট্রির মানে দেবদার মানে ক্ষেত্রে এটা সম্ভব। হ্যাঁ, এর আগেও জিদ্দা করেছে, তার অনেক অনেক টিজার ট্রেলার বা গান ছেড়ে মানে সেটা করেছে। এবার হচ্ছে দেবদাও সেটা কিন্তু করে দেখিয়ে দিল। এটা কিন্তু আমাকে সত্যি বলছি খুবই ভালো লেগেছে, নিজেকে খুবই প্রাউড ফিল মনে হচ্ছে দেবদা অ্যান্ড জিৎদার মানে ফ্যান হয়ে খুবই এটা ভালো লাগছে। তো যাই হোক, মানে বাংলা ইন্ডাস্ট্রিতে এখনও অনেক মানে এরকম মানে লোক বাঁচে আছে বা ইয়াং জেনারেশন বাঁচে আছে যে এখনও মানে এরকম মানে সং শুনছে। মানে সত্যি বলছি কিশোরী গানটা কিন্তু আমাকে সত্যি মন থেকেই বলছি মানে একটা গুনগুন করতে থাকার মতো গান, খুবই ভালো লেগেছে এই গানটা। তো এই গানটা কিন্তু একদিনেই মানে এক মিলিয়ন ক্রস করে গেছে। এমনকি গানটার যদি কমেন্ট বক্সে যদি ঢোকা যায় তো দেখবা মানে বেশিরভাগ প্রায় নাইনটি পার্সেন্ট হচ্ছে একদম মানে লোক বলেছে যে এই গানটা খুবই ভালো হয়েছে, বেশ গুনগুন করতে থাকা গান, আরও মানে বিভিন্ন ধরনের মানে কমেন্ট করেছে, যেটা সত্যি দেখে খুব প্রাউড ফিল মনে হচ্ছিলো। আর এমনকি কিছু কিছু হেটার্স ছিল, জানি না কোন মানে কাদের ফ্যান তারা আমি জানি না, কিন্তু তাদের কিন্তু অনেক জ্বলেছে এটা দেখে, সত্যি বলছি। সে ছাপড়িয়ে গান লেগেছে, ভুঁড়ি বের হয়ে গেছে, নাচতে পারছে না, কিন্তু গানের যে মানে পায়ের যে স্টেপটা আছে সত্যি আমাকে কিন্তু খুবই ভালো লেগেছিলো। দেবদার যে ডান্সটা অ্যান্ড বাইকে চড়ে যাওয়ার যে স্টাইলটা মানে সেই পুরোনো পুরোনো ভাইব দিচ্ছিলো। ও বন্ধু আমার যে গানটা আছে সেরকম টাইপের একটা ভাইব দিচ্ছিলো, খুবই ভালো লেগেছিলো গানটা। মানে গানটা টোটাল মিলে একদম মানে জমে ক্ষীর হয়ে গেছে। তো যেটা নিয়ে কিন্তু সত্যি খুবই দুর্দান্ত ভালো লেগেছে। তো এর আগেও তো হচ্ছে চার দিন আগে একটা মানে প্রি ট্রেলার ছেড়েছিল, যেটা কিন্তু এখনও ট্রেন্ডিংয়ে আছে, প্রায় দশ বারো নম্বরে হচ্ছে ট্রেন্ডিংয়ে আছে সেই ভিডিওটাও। এবার হচ্ছে নাম্বার ওয়ান, মানে দুদিন ধরে কিন্তু হচ্ছে এখন কিন্তু কিশোরীর সংটাও কিন্তু একদম ফুল ট্রেন্ডিংয়ে চলছে। তো এটা কিন্তু একটা দেবদার ক্ষেত্রে মানে সম্ভব, খুবই ভালো লাগছে এটা দেখে। তো ট্রেন্ডিংয়ে মানে বাংলা ইন্ডাস্ট্রির কিছু থাকলে কিন্তু সেটা সত্যি বলছি খুবই মানে প্রাউড ফিল মনে হয় নিজেকে। বাঙালি মানে বাঙালি বাঙালি আসল ফিলটা পাই তখনই, সত্যি বলছি আমাকে খুবই ভালো লেগেছে এটা দেখে। তো দেবদা আরও তুমি এগিয়ে যাও, এরকমই আমরা চাই। আর কমার্শিয়াল ফিল্মটা কিন্তু খুবই ভালো হবে। Khadaan যে ফিল্মটা আসছে এটা কিন্তু একটা পাক্কা কমার্শিয়াল ফিল্ম। এই ফিল্মটা কিন্তু মাল্টিপ্লেক্সে সকলে দেখতে যেও। এই ফিল্ম কিন্তু বড় বাজেটের হতে চলেছে সবাই বলছে। এমনকি দেবদাও কিন্তু এই ফিল্মের জন্য অনেক অনেক খাটনি করছে, দেখতেই তো পাচ্ছ সেটা, যেখানে সেখানে বাস নিয়ে যাচ্ছে বা এখানে ওখানে মানে হচ্ছে বড় বড় ইভেন্ট মানে ইয়ে করছে, লঞ্চ করছে, যেটা একদম সত্যি খুবই প্রাউড ফিল মনে হচ্ছে। Khadaan টিমকে একদম পুরোই স্যালুট, খুবই ভালো লাগছে একদম সত্যি বলছি। তো এই ফিল্মের জন্য Dev দা খুবই মানে পরিশ্রম করছে, তো তার দামটা মানে ফিরিয়ে দেওয়া আমাদের বাঙালি হয়ে মানে এটা ফিরিয়ে দেওয়া উচিত। তাহলে কিন্তু Dev দা আরও বড় বড় মানে এরকম টাইপের ফিল্ম করতে পারবে এটা। তো এটা সবার কাছে রিকোয়েস্ট, Khadaan টিম মানে Khadaan ফিল্মটা সকলে দেখতে যাও, এমনকি মাল্টিপ্লেক্সে বেশি বেশি করে দেখো। সিঙ্গেল স্ক্রিন তো দেখবাই, সেখানে তো একদম ফাটাই দিবা, তো তুলনামূলক এখন সিঙ্গেল স্ক্রিন কমে গেছে, তো মাল্টিপ্লেক্সে গিয়ে বেশি বেশি করে দেখো, দু তিনটা করে শো দেখো, খুবই ভালো লাগবে। মানে ফিল্মের একটা মানে হিউজ লেভেলের বক্স বক্স অফিস কালেকশন চাই, এটা হচ্ছে মানে আমার রিকোয়েস্ট, প্লিজ সকলে যাও দেখতে। তো এতটুকু ছিল আজকের আপডেট, আসছি পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আর নতুন চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। Take care, tata, bye.